সিংহ রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, আপনার ঘরে দুই দেবতা আসতে থাকেন। কখন আর কেন আসেন এই দেবতা, এই সত্যিটা শুনে আপনার হুঁশ উড়ে যাবে। তাই ভিডিওটা শেষ অবধি দেখুন, নিলে খুব প্রস্তাবেন। আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে আপনার জীবনকালে এই দুই দেবতা একটি বিশাল ভূমিকা পালন করছেন। আপনার প্রতিটি বিপদ থেকে, আপনার প্রতিটি দুঃখ কষ্ট থেকে, আপনার জীবনকালে চলতে থাকা প্রতিটি সমস্যা দূর করতে এই দেবতাদের হাত আছে। আপনাকে জানিয়ে দিই যে আপনার জীবনকালে অনেক সমস্যা এবং অনেক দুঃখ কষ্ট আসতে থাকে, কিন্তু সেই সমস্ত দুঃখ কষ্ট এবং সমস্যাগুলিকে এই দুই দেবতা আসার আগেই দূর করে দেন। একটি কথা তো আপনিও জানেন যে আপনার জীবনকালে কত মানুষ আপনাকে হিংসা করে, কত আপনার লুকানো শত্রু আছে এবং কত মানুষ আপনার জীবনকালে আপনার কাজগুলি নষ্ট করার চেষ্টা করেছে, আপনার জীবনকালকে বরবাদ করার চেষ্টা করেছে। এদের সম্পর্কে শুনে আপনার হুঁশ উড়ে যাবে। এদের সম্পর্কে আপনি একটুও কিছু জানেন না। কিন্তু বন্ধুরা, আমরা আপনাকে জানিয়ে দিই, আপনার কিছু শত্রু আপনার জীবনকালকে বরবাদ করার জন্য আপনার উপর তান্ত্রিক ক্রিয়াও করেছে এবং তান্ত্রিক ক্রিয়ার সাহায্য নিয়ে আপনার শত্রুরা আপনার জীবনকালকে সম্পূর্ণভাবে নষ্ট করার পরিকল্পনাও করেছিল। আপনার উপর অনেক সময় অনেক খারাপ শক্তি আপনার বাড়িতে চলে এসেছিল, কিন্তু এই দুই দেবতার কারণে সেই খারাপ শক্তিগুলিকে আপনার বাড়ি থেকে ফিরে যেতে হয়েছে। যদি এই দুই দেবতা আপনার বাড়ির আশেপাশে না থাকত তাহলে আপনার জীবনকালে অনেক বড় সমস্যা এবং বিপদ দেখা দিত। হ্যাঁ বন্ধুরা, অনেক সমস্যা আপনার জীবনকালে চলে আসত। আপনি এই দুই দেবতার কাছে কৃতজ্ঞ হন, কারণ এই দুই দেবতা আপনার জীবনকালকে সুরক্ষিত রেখেছে। এই দুই দেবতা আপনার পুরো বাড়ির রক্ষা করেছে, আপনার পুরো পরিবারের রক্ষা করেছে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় এবং দুঃখের কথা হল যে এই দেবতাদের সম্পর্কে আপনি কিছুই জানেন না এবং এই দুই দেবতা আপনার বাড়ির আশেপাশেই থাকে এবং আপনি জানেনও না। আপনি জেনে বুঝে এমন কিছু কাজ করে ফেলেন, কিছু এমন ভুল করে ফেলেন যার কারণে এই দেবতাদের আপনার সেই ভুলগুলির জন্য একেবারেই ভালো লাগে না। সেই ভুলগুলির কারণে এই দেবতাদের খুব দুঃখ হয়। কিন্তু বন্ধুরা, আপনাদের এমনটা একেবারেই করা উচিত নয়। কিছু ভুল করা থেকে আপনাকে এখনই বাঁচতে হবে, নইলে জীবন বরবাদির দিকে যেতে পারে। কারণ আপনি যে বড় ভুল করছেন, যদি আপনি এখনই সেগুলি না থামান তাহলে এই দেবতা আপনার বাড়ি থেকে রাগ করে চলে যাবেন।
তখন আপনার শত্রুরা আপনাকে বরবাদ করার সুযোগ পেয়ে যাবে। তখন আপনার উপর যে শত্রু তান্ত্রিক ক্রিয়া করে, সেই তান্ত্রিক ক্রিয়াগুলি আপনার শত্রু সহজেই আপনার উপর প্রভাবিত করতে পারবে। তাই বন্ধুরা, আমরা আপনাকে বলি যে আপনি কিছু ভুল করা এখনই বন্ধ করে দিন। আপনাকে ভুল করেও ভুল কাজ করা উচিত নয়, নিলে জীবনের সবচেয়ে বড় ভুল আপনি করে ফেলবেন। এখনও পর্যন্ত আপনি এই কথাগুলি জানতেন না, তাই যদি আপনি ভুল করে থাকেন তাহলে কোন ব্যাপার না, কিন্তু এখন এই কথাগুলি সম্পর্কে আপনারা জেনে গেছেন যে আপনি ভুল করছেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি কথা বুঝে আপনারা যখন পর্যন্ত এই ভুলগুলি থামিয়ে না দেবেন তখন পর্যন্ত আপনার জীবনকালে পরিবর্তন আসবে না, আপনার জীবনকাল থেকে দুঃখ কষ্ট মিটে যাবে না। কারণ আপনি নিজেই আপনার কিছু ভুলের কারণে আপনার জীবনকালে দুঃখ কষ্টকে আমন্ত্রণ জানাচ্ছেন, দুঃখ কষ্টকে নিমন্ত্রণ জানাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এবং এই কারণেই আপনি এখনও পর্যন্ত চিন্তিত। এই দুই দেবতা চান যে আপনি এই ভুলগুলি থামিয়ে দিন, যাতে তারা আপনার জীবনকালকে শুধরে দিতে পারে। এখন আপনার মনে অনেক প্রশ্ন উঠছে, যার মধ্যে প্রথম প্রশ্নটি হবে যে এই দুই দেবতাকে এবং কখন আমাদের ঘরে আসে এবং কেন আসে, কোন ভুলের কারণে আমাদের জীবনকালে দুঃখ কষ্ট আসছে এবং এই দেবতাও রাগ করছেন। তো এই সমস্ত কিছু সম্পর্কে আজ এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। কিন্তু ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি কথাই বলতে চাইব, যদি আপনার সঠিক মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন এবং ভিডিওটি লাইকও করবেন। এমন বড় এবং ভয়ঙ্কর ঘটনা আপনার বাড়িতে ঘটছে যা শুনে সত্যি আপনারও হুঁশ উড়ে যাবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনাকে জানিয়ে দিই যে এই দুটি সাপ, এই জুটি কোন সাধারণ সাপ নয়, এটি ইচ্ছাধারী সাপ, এটি একটি শক্তির রূপ। আপনার তথ্যের জন্য জানিয়ে দিই যে এই দুটি শক্তি যা আপনার ঘরে আছে, যা আপনার ঘরে লুকিয়ে আছে, তারা বন্ধুরা অদৃশ্য শক্তি। এই দুটি শক্তি মিলে আপনার বাড়ির, আপনার পুরো পরিবারের রক্ষা করেছে, অনেক সময় আপনাকে আপনার শত্রুদের থেকে বাঁচিয়েছে, অনেক সময় আপনার শত্রুদের তান্ত্রিক ক্রিয়াকেও এই শক্তি শেষ করেছে, এবং তাও একেবারে মূল থেকে, যা বন্ধুরা আপনার জন্য খুব আনন্দের কথা। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, এমন এমন সুযোগ কেউ পায় না, কারো উপরও এই শক্তি এমনিতেই প্রসন্ন হয় না। কিন্তু এই শক্তি আপনাকে এত কিছু কেন দিচ্ছে, কেন আপনাকে ধনী করছে? এবং বন্ধুরা, সবচেয়ে বড় কথা যে এই একটি জিনিস কোনটি যা আপনার কাছ থেকে এই একটি দেবতা অর্থাৎ এই দুটি সাপের জুটি এই একটি জিনিসটি চাইছে। যদি এটি দেওয়া না হয় তাহলে কেন আপনাকে এত সমস্যার মুখোমুখি হতে হবে? এই সম্পর্কে জেনে আপনারও লোম খাড়া হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটিকে উপেক্ষা করবেন না, কারণ যে উপেক্ষা করবে সে বড় মূর্খ হবে। উপেক্ষা করবেন না, সমস্ত ভিডিও ছেড়ে দিন।
প্রথমে এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, নিলে একটি বড় সুযোগ আপনার হাত থেকে বেরিয়ে যাবে। তথ্যের জন্য আপনাকে জানিয়ে দিই যে ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন। পুরো বিস্তারিতভাবে সবকিছু বলতে যাচ্ছি। শুধু যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটিও লাইক করে দিন। যদি আপনারা হনুমানজি এর সত্যিকারের ভক্ত হন তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, জীবনে যদি অনেক বেশি সমস্যা থাকে, যদি আপনি আপনার জীবন নিয়ে খুব বেশি চিন্তিত থাকেন, যদি আপনি সাফল্য না পান, তাহলে আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, তথ্যের জন্য আপনাকে জানিয়ে দিই, এখন আপনার প্রভাব সমস্ত দুনিয়া দেখবে। এমন অলৌকিক ঘটনা আপনার সাথে হতে চলেছে। এখন আপনি অনেক বড় বড় সুখবর পাবেন, অনেক বড় বড় সাফল্য এখন আপনার হাতে আসবে। এই কথার গ্যারান্টি আছে। বন্ধুরা, এমন ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত কেউ করেনি যে ভবিষ্যৎবাণী আজ এই ভিডিওতে করতে যাচ্ছি। এই এক দেবী আপনার উপর প্রসন্ন হয়েছেন। এই দেবী এখন আপনাকে কোটিপতি বানিয়ে দেবেন। কিন্তু বন্ধুরা, আপনাকে এই একটি ভুল করা উচিত নয়। বন্ধুরা, তথ্যের জন্য আপনাকে জানিয়ে দিই, আপনার জীবনে অনেক বড় গোলমাল শুরু হতে চলেছে। কারণ বন্ধুরা, আপনার হাতে না জেনে না বুঝে অনেক বড় পাপ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, না জেনে না বুঝে আপনার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। আপনার জীবনে যে কোন দুঃখ কষ্ট হচ্ছে, আপনাকে যে কোন সমস্যা হচ্ছে, আপনাকে যে কষ্ট হচ্ছে, এই সমস্ত সমস্যার একটি কারণ যে আপনার দ্বারা না জেনে না বুঝে এই একটি পাপ হয়ে গেছে। তাই বন্ধুরা, আপনাকে অনেক বড় বড় সমস্যার মুখোমুখি হতে হচ্ছে, আপনাকে কষ্ট সহ্য করতে হচ্ছে। কিন্তু বন্ধুরা, এখন আপনাকে বেশি চিন্তা করার দরকার নেই, কারণ এই সমস্ত সমস্যার সমাধান এই ভিডিওতে আমরা আপনাকে দিতে যাচ্ছি। বন্ধুরা, যেমনটা আমি দেখতে পাচ্ছি, অনেকবার আপনার উপর এই নামের ব্যক্তি প্রাণঘাতী হামলা করেছে, কিন্তু আপনার কিছুই হয়নি। কারণ এই এক দেবী সবসময় আপনার সাথে থাকেন। এই এক দেবী সবসময় আপনার আশেপাশে থাকেন। এই কারণেই বন্ধুরা, আপনার শত্রু আপনার কিছুই করতে পারেনি। চেষ্টা তো আপনার শত্রু অনেকবার করেছে, অনেকবার আপনাকে মেরে ফেলার পরিকল্পনা করে ফেলেছে, কিন্তু প্রতিবার এই দেবী আপনাকে বাঁচিয়েছেন। এই দেবীর কৃপায় আপনার একটি ছোট আঁচ লাগেনি। এই দেবী আপনাকে অনেকবার মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছেন। তাই বন্ধুরা, আপনি নিরাপদে আছেন। আপনার ঘরে শুধু এবং শুধু এই দেবীর কৃপায় সামান্য সুখ বাকি আছে। তাই বন্ধুরা, এই দেবীকে কখনো রাগাবেন না, নিলে আপনার ঘরে যেটুকু সুখ বাকি আছে সেই সুখটুকু ছিন্নভিন্ন হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যান।
কিন্তু সবার আগে আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, যদি এখনও পর্যন্ত আপনারা এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে এই ভিডিওটি একটি লাইক অবশ্যই করে দিন। কমেন্ট বক্সে সত্যিকারের শ্রদ্ধা সহকারে 5 বার হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী অবশ্যই লিখুন। বন্ধুরা, মহাদেব এর কৃপা দৃষ্টি আপনার উপর বজায় থাকবে এবং আপনার ঝুলি ভরে দেবে। আপনার ঘরে হাজার হাজার কোটি সুখের আগমন হবে। এমন কৃপা মহাদেবজি এর আশীর্বাদে আপনি পাবেন। বহু বছর পর আপনার ঘরে এই এক দেবী প্রবেশ করতে চলেছেন। এই দেবী আপনার ঘরের সুখ ফিরিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে সঠিক শুনছেন। যে সুখ আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল সেই সুখ এখন আপনি ফিরে পেতে চলেছেন। বন্ধুরা, এখন আপনি আগের মতো সুখ পাবেন। বন্ধুরা, যেমনটা আমি দেখতে পাচ্ছি, আপনি গত 5 বছর ধরে খুব বেশি চিন্তিত রয়েছেন। কিন্তু বন্ধুরা, এখন আপনাকে ভয় পাওয়ার কোন দরকার নেই। কারণ বন্ধুরা, এখন আপনি কলিযুগের সবচেয়ে বড় সুখবর পেতে চলেছেন। বন্ধুরা, একসাথে আপনি 5টি বড় এবং ভয়ানক সুখবর পেতে চলেছেন। বন্ধুরা, এই সুখবর শুনে আপনার হুঁশ উড়ে যাবে। এমন সুখবর আপনি পেতে চলেছেন। এখন আপনার বছরের পর বছর তপস্যার ফল পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এমন বড় অলৌকিক ঘটনা আপনার জীবনে হতে চলেছে। রাজতিক এখন আপনার কপালে বসতে চলেছে। এমন সুখবর আপনার ঘরে আগমন করবে। বন্ধুরা, ঘরে ঘরে আপনারই আলোচনা হবে, চারিদিকে আপনারই নাম ধ্বনিত হবে। যেখানে যাবেন সেখানে আপনারই আলোচনা হবে। বন্ধুরা, এখন সমস্ত মানুষ আপনাকে সম্মান করবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে সঠিক শুনছেন। যারা আপনার সাথে কথা বলাও পছন্দ করত না, তারা এখন আপনার পায়ের নিচে থাকবে। এমন অলৌকিক ঘটনা এখন আপনার সাথে হতে চলেছে। বন্ধুরা, এখন চারিদিকে আপনারই দাপট থাকবে। এমন বড় ভয়ঙ্কর পরিবর্তন আপনার জীবনে হতে চলেছে। বন্ধুরা, এখন চিতার মতো লাফাবে আপনার ভাগ্য। এমন সুযোগ এখন আপনি পেতে চলেছেন। এই সুযোগটি হাতছাড়া করবেন না। নিলে বন্ধুরা সারা জীবন পস্তাবেন। সুখবর শুনে খোড়াও নাচতে শুরু করবে। বন্ধুরা, আমি আপনাকে বলেছিলাম না যে আপনার ভাগ্যে সুখ লেখা আছে। এখন আপনি নিজের চোখে দেখে নিন। আপনার জন্য স্বর্গের দরজা খুলে গেছে। এখন সুখের বাজনা বাজানোর জন্য প্রস্তুত হয়ে যান। এখন জয়ের মালা আপনি পরবেন। এই কথা গাছটা বেঁধে রাখুন। বন্ধুরা, গত 5 বছরে আপনি যত বেশি দুঃখ এবং কষ্ট সহ্য করেছেন তার হাজার গুণ বেশি এখন আপনি সুখ পাবেন। এখন আপনি আসল সুখের আনন্দ উপভোগ করবেন।
বন্ধুরা, ভগবানের ঘরে দেরি হয় কিন্তু অন্ধকার হয় না। এমন পরিস্থিতিতে বন্ধুরা, যার ধৈর্য থাকে তাকে ভগবান অনেক কিছু দেন। দেরি করে দিলেও যখন দেন তখন ছপ্পর ফাটিয়ে দেন এবং তাকে ধনী করে দেন। এবং এমনটাই এখন আপনার সাথে হতে চলেছে। এখন আপনি ধৈর্যের ফল পেতে চলেছেন এবং আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। বন্ধুরা, পরের 7 জন্ম পর্যন্ত ভুলতে পারবেন না। এমন বড় সুখবর আপনি পেতে চলেছেন। বন্ধুরা, সেটাই হল যার আশা ছিল না। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না। এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন।